নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব কন্যা রাশির জাতকদের মে মাসের দ্বিতীয়ার্ধ অর্থাৎ 16 থেকে 31 মে পর্যন্ত সময়কালের প্রেম ও বিবাহিত জীবনের বিস্তারিত বিশ্লেষণ। যারা কন্যা রাশির জাতক বা জাতিকা অথবা যাদের চন্দ্র রাশি বা নবম পতি কন্যা রাশিতে অবস্থান করছে, তাদের জন্য এই সময়কাল সম্পর্কের দিক থেকে কিছু গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ ও উপলব্ধির সময়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি তথ্য আপনার জন্য হতে পারে দিশার মতো। চলুন শুরু করা যাক। প্রথমত গ্রহচিত্র এবং তার সার্বিক প্রভাব নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো শনি এই সময় পঞ্চম ভাবের অধিপতি হয়ে মীন রাশিতে অবস্থান করছে, যা কন্যা রাশির জন্য সপ্তম ঘর অর্থাৎ বিবাহিত জীবনের ঘরের বিপরীতে। যদিও শনি নিজের নক্ষত্রে থাকছে, কিন্তু অবস্থান করছে বুধের উপনক্ষত্রে, যা একেবারেই অনুকূল নয়। বুধ এখানে শনি ও মঙ্গল উভয়ের প্রভাবে দ্বৈত বার্তা দিচ্ছে, একদিকে বিচক্ষণতা, অন্যদিকে বিশ্লেষণাত্মক দ্বিধা। এই অবস্থানে শনি প্রেমের ক্ষেত্রে কিছুটা শীতলতা আনতে পারে, সম্পর্কের মধ্যে আন্তরিকতা কমে যাওয়ার প্রবণতা তৈরি হতে পারে। এই সময়ে মানসিক ও আবেগের মধ্যে সমতা বজায় রাখা কঠিন হয়ে পড়ে। কোনো একটি সিদ্ধান্তে পৌঁছাতে সময় লাগে, ফলে সম্পর্কের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে উঠতে পারে। বিবাহিতদের ক্ষেত্রে এই সময়টা একটি চ্যালেঞ্জিং সময়। আপনার সঙ্গীর মধ্যে আপনাকে নিয়ে কিছু ভুল ধারণা তৈরি হতে পারে, অথবা আপনিও সঙ্গীর মনোভাব বুঝতে ব্যর্থ হতে পারেন। অনেক সময় ছোট বিষয় নিয়েই বড় তর্ক বা দুঃখজনক পরিস্থিতি সৃষ্টি হতে পারে। জ্যোতিষ মতে এই সময় সম্পর্কগুলোতে যুক্তি ও সহানুভূতির ভারসাম্য বজায় রাখার উপর জোর দেওয়া উচিত। গ্রহগুলোর প্রভাব এড়িয়ে চলা সম্ভব নয়, তবে তার প্রতিকার ও উপলব্ধি করে সামঞ্জস্য বজায় রাখাও সম্ভব। এ কারণে নিয়মিত গণপতি পাঠ ও আত্মসমালোচনামূলক ধ্যান বিশেষভাবে সাহায্য করতে পারে। প্রেমজ জীবন নিয়ে যদি আমরা একটু বিস্তারিত আলোকপাত করি, প্রেমের ক্ষেত্রে এই সময়টা কন্যা রাশির জাতকদের জন্য বিশেষ মনোযোগের দাবিদার। এই সময়ে মানসিক অস্থিরতা, সন্দেহ এবং একে অপরের প্রতি অবিশ্বাস একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। বিশেষ করে যাদের সম্পর্ক একেবারেই নতুন, তাদের জন্য এই সময় অনেক পরীক্ষার। আপনি বা আপনার প্রেমিক বা প্রেমিকা কেউ একজন যদি অতিরিক্ত আবেগপ্রবণ হন, তাহলে ছোট বিষয়ে বড় সমস্যা তৈরি হতে পারে। শনি ও বুধের প্রভাবের কারণে ভাবনা ও কথাবার্তায় ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। একজন কিছু ভাবছে, অপরজন সেটিকে অন্যভাবে নিচ্ছে, এমন পরিস্থিতি বারবার হতে পারে। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে স্পষ্ট ও খোলামেলা যোগাযোগ। ভুল বোঝাবুঝি কমাতে হলে আপনাকে সাহস করে সামনে থেকে কথাবার্তা শুরু করতে হবে। এই সময় একতরফা প্রচেষ্টায় সম্পর্ক টিকিয়ে রাখা কঠিন। যদি সম্পর্ক শুধু একজনের কাঁধে ভর দিয়ে চলছে, তাহলে তা ভেঙে পড়ার সম্ভাবনাও প্রবল। অতএব দুজনেরই দায়িত্ব নিয়ে আগানো দরকার। আরেকটি বিষয়, পুরনো সম্পর্ক আবার জীবনে ফিরে আসার সম্ভাবনাও রয়েছে। অনেক সময় অতীত থেকে কেউ ফিরে এসে আবেগের ঢেউ তোলে, তবে এমন পরিস্থিতিতে আবেগে নয়, বাস্তবিকভাবে সিদ্ধান্ত নেওয়া জরুরি। সম্পর্কের ভবিষ্যৎ, স্থায়িত্ব এবং পারস্পরিক শ্রদ্ধার জায়গা যাচাই না করে পুরনো সম্পর্কে ফিরে যাওয়া ঠিক হবে না। বিবাহিত জীবন নিয়ে যদি আমরা একটু আলোকপাত করি, তো মে মাসের দ্বিতীয় ভাগে কন্যা রাশির জাতকদের বিবাহিত জীবনে বেশ কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। বিশেষ করে শনি যখন পঞ্চম ভাবের অধিপতি হয়ে মীন রাশিতে বুধের উপনক্ষত্রে অবস্থান করে, তখন দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি, কথার অসঙ্গতি এবং সম্পর্কের মধ্যে এক ধরনের মানসিক দূরত্ব বাড়ার প্রবণতা দেখা যায়। এই সময়টিতে সঙ্গীর সঙ্গে প্রতিদিনকার ছোটখাটো বিষয়ের উপরে বিতর্ক তৈরি হতে পারে, কারণ পারস্পরিক বোঝাপড়ার ঘাটতি এবং একে অপরের অনুভূতি বোঝার ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। সঙ্গীর চাওয়া এবং নিজের প্রত্যাশার মধ্যে একটি ফাঁক তৈরি হতে পারে, তা যদি সময় মতো আলোচনা করে সমাধান না করা যায়, তাহলে তা বড় কোনো দ্বন্দ্বে পরিণত হতে পারে। একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই সময়কালে অনেক কন্যা রাশির জাতক জাতিকা সঙ্গীর উপর অতিরিক্ত প্রত্যাশা চাপিয়ে দিতে পারেন বা এককভাবে সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা থাকতে পারে। এটি দাম্পত্য জীবনের স্থিতি নষ্ট করতে পারে। সম্পর্কের ভিত গঠিত হয় পারস্পরিক সম্মান, বোঝাপড়া এবং খোলামেলা কথোপকথনের মাধ্যমে। কিন্তু যখন কোনো পক্ষ একতরফা সিদ্ধান্ত নেন বা সঙ্গীর ভাবনাকে মূল্য না দেন, তখন সম্পর্ক দুর্বল হয়ে পড়ে। এই সময়ের চ্যালেঞ্জগুলো কাটিয়ে ওঠার জন্য সঙ্গীর সঙ্গে নিয়মিত আন্তরিক আলোচনা ও সহানুভূতির মনোভাব বজায় রাখা উচিত। দাম্পত্য জীবনে যদি সমস্যা দেখা দেয়, তাহলে তা এড়িয়ে না গিয়ে সম্মিলিতভাবে সমস্যার মূলে পৌঁছানোই শ্রেয়। সম্পর্ক রক্ষায় ধৈর্য, নম্রতা ও সময় দেওয়াই সবচেয়ে কার্যকরী উপায়। পারিবারিক প্রভাব এবং মানসিক চাপ নিয়ে যদি আলোকপাত করি, দেখুন, মে মাসের দ্বিতীয় অর্ধে কন্যা রাশির জাতকদের প্রেম ও দাম্পত্য জীবনে পারিবারিক হস্তক্ষেপ একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। অনেক সময়ই দেখা যায় আত্মীয় স্বজন বা পরিবার সদস্যদের মতামত বা কার্যকলাপ সরাসরি একটি সম্পর্ককে প্রভাবিত করে। এই সময় এমন পরিস্থিতি তৈরি হতে পারে যেখানে সঙ্গী বা প্রেমিক প্রেমিকা নিজের পরিবারের পক্ষ নিয়ে সম্পর্কের মধ্যে টানাপোড়েন সৃষ্টি করতে পারেন। এই ধরনের পরিস্থিতিতে মানসিক চাপ তৈরি হওয়া স্বাভাবিক। কাজের চাপ, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা অথবা আর্থিক অনিশ্চয়তা থেকেও প্রেম ও বিবাহিত জীবনে বিরক্তি, রূঢ়তা বা সম্পর্ক থেকে দূরত্ব তৈরি হতে পারে। মানসিক অস্থিরতা সঙ্গীর প্রতি রাগ বা হতাশার বহিঃপ্রকাশ ঘটাতে পারে, যার ফলে একে অপরের মধ্যে ঝগড়া বা মনোমালিন্য বৃদ্ধি পায়। এই সময়টিতে একটি সুস্থ সম্পর্ক বজায় রাখতে হলে পারিবারিক বিষয়ে সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করা অত্যন্ত প্রয়োজন। সঙ্গীর দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করা এবং নিজের আবেগকে যুক্তির মাধ্যমে নিয়ন্ত্রণ করাও জরুরি। অনেক সময় আমরা এমন কিছু সিদ্ধান্ত নিই যা তৎক্ষণাৎ সঠিক মনে হয়, কিন্তু পরবর্তীতে সম্পর্কের জন্য ক্ষতিকর হয়। তাই এই সময় আবেগ নয়, যুক্তি দিয়ে চিন্তা করাই শ্রেয়। মানসিক শান্তি বজায় রাখতে ধ্যান, জপ কিংবা কিছু সময় একাকী মনকে স্থির রাখার চর্চা অনেকটাই সহায়ক হতে পারে। নিজেকে সময় দেওয়া, নিজের আবেগ বোঝা এবং সঙ্গীর অবস্থানটিও অনুভব করা, এভাবে পারিবারিক চাপের প্রভাব হ্রাস করা সম্ভব। চ্যালেঞ্জ এবং করণীয় সিদ্ধান্তগুলো যদি আমরা আলোচনা করি, দেখুন, এই সময়টিতে কন্যা রাশির জাতকদের জন্য প্রেম ও দাম্পত্য সম্পর্ক টিকিয়ে রাখার ক্ষেত্রে বড় চ্যালেঞ্জ হলো আবেগের উপরে নিয়ন্ত্রণ ও যোগাযোগে স্বচ্ছতা বজায় রাখা। অনেক সময় দেখা যায় রাগ বা হতাশার মুহূর্তে মানুষ এমন কিছু বলে বা করে বসে যা পরে সম্পর্কের উপর স্থায়ী নেতিবাচক প্রভাব ফেলে। মে মাসের দ্বিতীয়ার্ধ এই ধরনের আবেগ অথবা এই ধরনের আচরণের প্রবণতা বাড়তে পারে। এই সময় যুক্তিভিত্তিক চিন্তা, পরিস্থিতি বিশ্লেষণ এবং সংবেদনশীলতার সঙ্গে সঙ্গীর অনুভূতি বোঝা অত্যন্ত প্রয়োজন। আবেগকে সম্পূর্ণ উপেক্ষা না করে সেটিকে নিয়ন্ত্রণ করে যুক্তি ও বাস্তবতা মেনে সম্পর্ক পরিচালনা করলে অনেক সমস্যার সমাধান সম্ভব। সম্পর্কের মধ্যে কোনো সন্দেহ বা অস্পষ্টতা থাকলে তা নিয়ে খোলামেলা আলোচনাই করাই উচিত। রাগ বা হতাশার মুহূর্তে কোনো তাৎক্ষণিক সিদ্ধান্ত, যেমন সম্পর্ক শেষ করা, সম্পর্ক থেকে সরে যাওয়া অথবা কাউকে দোষারোপ করা, এই ধরনের সিদ্ধান্ত নেওয়া একেবারেই অনুচিত। বরং সেই মুহূর্তে কিছু সময় নিজেকে দূরে রাখা, শান্ত হওয়া এবং পরবর্তীতে নতুন করে চিন্তা করাই যুক্তিযুক্ত। প্রেম বা দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে সময় দেওয়া, একে অপরের মতামতকে গুরুত্ব দেওয়া এবং ধৈর্য ধরে সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। কারোর উপর কিছু জোর করে চাপিয়ে দেওয়া, পরিবর্তনের জন্য চাপ সৃষ্টি করা, এগুলো সম্পর্ককে দুর্বল করে তোলে। এই সময় আপনি যদি নিজের ভেতরের ভারসাম্য বজায় রাখতে পারেন, তাহলে সম্পর্কেও স্থিতিশীলতা রাখতে পারবেন। কঠিন সময়টিকে ধৈর্য ও সহানুভূতির মাধ্যমে মোকাবেলা করলেই আগামী দিনে সম্পর্ক আরো দৃঢ় হবে। কিছু উপায় এবং করণীয় সিদ্ধান্তগুলো আমি বলবো। যে উপায়গুলো বলবো তা এই যে নেতিবাচক প্রভাবগুলো থেকে উত্তরণের জন্য, গ্রহগত প্রতিকূলতা থেকে মুক্তি পেতে এবং সম্পর্কের জটিলতা কাটিয়ে উঠতে জ্যোতিষশাস্ত্রে কিছু কার্যকর ও সহজ উপায় বর্ণিত আছে। মে মাসের দ্বিতীয় ভাগে কন্যা রাশির জাতকদের জন্য কিছু গুরুত্বপূর্ণ করণীয় এবং প্রতিকার উল্লেখযোগ্য। প্রথমত, প্রতি মঙ্গলবার বা শনিবার বাদরকে গুড় খাওয়ানো একটি অত্যন্ত ফলপ্রসূ উপায় হিসেবে ধরা হয়। এটি শনির প্রতিকূল প্রভাবকে হ্রাস করে এবং শুভ ফল আনয়ন করে। শনি যখন পঞ্চম ভাবের অধিপতি হয়ে দুর্বলভাবে প্রভাব ফেলে, তখন এ ধরনের দান কর্ম সম্পর্কের ক্ষেত্রে ভারসাম্য তৈরি করতে সাহায্য করে। দ্বিতীয়ত, গণপতি অর্থ বিশেষের পাঠ, অর্থাৎ গণপতি অর্থ মানে নাম সংকীর্তন বা স্তোত্র পাঠ নিয়মিত করলে মানসিক ভারসাম্য বজায় থাকে এবং সেই সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও শান্তি ও বোঝাপড়া বাড়ে। এটি বুদ্ধি ও বিশ্লেষণ শক্তি বাড়িয়ে সম্পর্কের সমস্যাগুলো গভীরভাবে বোঝাতে সুযোগ তৈরি করে। তৃতীয়ত, প্রতিদিন ভোরে ধ্যান বা জপ করা, অন্তত 15 মিনিট করে ধ্যান ও ওং গণ গণপত্যায় নম মন্ত্র জপ করলে মানসিক চাপ হ্রাস পায়, নিজের ভেতরের আবেগ ও রাগ নিয়ন্ত্রণে থাকে। এটি স্থিত ধ্যানমগ্ন মন প্রেম বা দাম্পত্য জীবনের অনেক সমস্যার সমাধান আর সহজ সমাধান খুঁজে পেতে সাহায্য করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, সঙ্গীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। এটি ছোট অথচ অত্যন্ত প্রভাবশালী অভ্যাস। আপনি যখন সঙ্গীর ছোট ছোট ভালো কাজের প্রশংসা করবেন, কৃতজ্ঞতা জানাবেন, তখন সম্পর্কের ভিত আরো মজবুত হবে। এই সব উপায় আপনি নিয়মানুবর্তিতা ও আন্তরিকতার সঙ্গে পালন করলে মে মাসের শেষ ভাগে সম্পর্ক নিয়ে যে প্রতিকূলতা দেখা দিচ্ছে তা অনেকটাই কমে আসবে। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তি থাকুন, নমস্কার।